আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে দুই তিনটা আপডেট নিয়ে। তার মধ্যে অন্যতম আপডেট হলো ইউক্রেনের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। যারা আমাদের কাছে ইউক্রেনের ওয়ার্ক পারমিট জন্য ফাইল জমা দিচ্ছেন, ইউক্রেনের ওয়ার্ক পারমিটের জন্য ফাইল জমা দিচ্ছেন, যাদের ফাইল আমরা সাবমিট করে দিছি, যারা ইনশাল্লাহ ওয়ার্ক কন্ট্যাক্ট পেয়ে গেছেন, ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই আগামী সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আপনাদের ওয়ার্ক পারমিটগুলো পেতে চাচ্ছি। ইনশাল্লাহ দোয়া রাখেন। আর ওয়ার্ক কন্ট্যাক্ট যারা পান নাই, আরও পরে পাঁচটা যে ফাইল জমা দিচ্ছি, এটা খুব শীঘ্রই ইনশাল্লাহ আমরা ওয়ার্ক কন্ট্যাক্টগুলো হয়তো দুই তিন দিনের ভিতরে কালকেও পাইতে পারি বা পরশু দিনও পেতে পারি। সো এটা ছিল ইউক্রেনের সর্বপ্রথম আপডেট, যারা আমরা ফাইল জমা দিচ্ছি খুব রিসেন্টলি আপনাদের জন্য সুখবর আসতেছে। দুই নম্বর হলো আমাদের রাশিয়া যারা ফাইল জমা দিচ্ছি, ইনশাল্লাহ যাদের ওয়ার্ক পারমিট পাওয়ার কথা, আমরা ইনশাল্লাহ হয়তো এই সপ্তাহের মধ্যে আমরা ওয়ার্ক পারমিটগুলো পাবো। আর যারা ওয়ার্ক কন্ট্যাক্টগুলো পাওয়ার কথা তারা খুব শীঘ্র ওয়ার্ক কন্ট্যাক্টগুলো হয়তো এক দুই দিনের ভিতরে পেয়ে যাবো। আর স্পেশালি নর্থ মেসিডোনিয়া আজকে কথা বলবো, যারা নর্থ মেসিডোনিয়া ওয়ার্ক পারমিট বিষয়ে আমাদের কাছে জমা দিচ্ছেন, যাদের আলহামদুলিল্লাহ আমরা ফাইল সাবমিট করে অ্যাপ্রুভালের পর্যায়ে চলে গেছে, অ্যাপ্রুভাল হয়তো আমরা এই সপ্তাহ রানিং সপ্তাহের মধ্যে অ্যাপ্রুভালগুলো পাওয়ার কথা নয় জনের, ইনশাল্লাহ আমরা অ্যাপ্রুভালগুলো পাইলে আপনাদেরকে আমরা ভিডিওতে দিয়ে দিব যে ভাইজান আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিব যে ভাইজান আমাদের অ্যাপ্রুভাল চলে আসছে। অনেকের প্রশ্ন উঠছে যে বস আমরা কি নর্থ মেসিডোনিয়া যারা ওয়ার্ক পারমিট বিষয় জমা দিছে আমরা কি ইন্ডিয়া গিয়ে ভিসা আনতে হবে না আমরা অথরাইজেশনের মাধ্যমে ভিসা পাবো? আমরা যত ভিসা এখন পর্যন্ত করতেছি আমরা কিন্তু অথরাইজেশনের মাধ্যমে ভিসা করতেছি, ইন্ডিয়া যাত্রী যেতে হয় না। হ্যাঁ, আপনি যাইও গিয়ে ভিসা আনতে হয়, কিছু কিছু মানুষ যায়া গিয়ে ভিসা আনতেছে, এম্বাসিতে যায়া নিজের হাতে গিয়ে বই জমা দিয়ে আসতেছে, আর কেউ কেউ আপনারা অথরাইজেশনের মাধ্যমে ভিসা করতেছে। আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত নর্থ মেসিডোনিয়ার ভিসা অথরাইজেশনের মাধ্যমে করা সম্ভব, আমরা অথরাইজেশনের মাধ্যমে করতেছি। আপনাকে ইন্ডিয়ার ভিসা করার জন্য যে জটিলতা, আপনার ইন্ডিয়ার ভিসা করার জন্য যাই ঝামেলা, সেগুলো আপনাকে পোয়াইতে হবে না, আল্লাহ আসলে আপনি ঘরে থেকে ভিসা পাবেন। সো ইনশাল্লাহ যারা অ্যাপ্রুভাল পেতে যাচ্ছেন, আমি বলছি আপনার একটা প্রিপারেশন রাখেন, খুব শীঘ্রই আপনার ইনশাল্লাহ অ্যাপ্রুভাল পাবেন। এরপর আমাদের আরও বত্রিশটা ফাইল সাবমিট করা হয়েছে, এরপরের ধাপে আমাদের আরও বত্রিশটা ফাইল সাবমিট হবে। এরপরে যারা নর্থ মেসিডোনিয়া স্কেল ওয়ার্কার, রেস্টুরেন্টের কাজ জানেন, হোটেলের কাজ জানেন, এই ধরনের কাজ জানেন, আমাদের সামনে একটা ইন্টারভিউ আছে, আগামী পরশু দিন ইন্টারভিউ আছে নর্থ মেসিডোনিয়াতে। নর্থ মেসিডোনিয়া সার্বিয়ার ক্ষেত্রে আমি বলি এখন ভ্যাকেন্সিগুলো খুব অল্প অল্প, এক একটা কোম্পানিতে পাঁচজন, ছয়জন, সাতজন, দশজন করে লোক নিচ্ছে এবং প্রত্যেকটা কোম্পানি চাচ্ছে স্কেল ওয়ার্কারের জন্য। সো আপনারা যারা স্কেল শিক্ষাগত যোগ্যতা আছে ইন্টারভিউ দিতে পারেন, তারা কিন্তু ইজিলি নর্থ মেসিডোনিয়া এখন যেতে যেতে পারবেন, কারণ নর্থ মেসিডোনিয়াতে কিন্তু বারো হাজারের একটা কোটা আবার ডিক্লারেশন করছে। সো এই বছর ভালো নর্থ মেসিডোনিয়াতে কাজ হবে, সার্বিয়াতে হচ্ছে অল্প অল্প। তো আলহামদুলিল্লাহ আশা করি সার্বিয়া তো আমরা সামনে আপনাদেরকে অ্যাপ্রুভাল এবং ভিসা দিতে পারবো, কারণ সার্বিয়া যে যাই ঝামেলা ছিল দুই হাজার চব্বিশ সালে ক্ষতিগ্রস্ত, এটা সবাই জানি। এখন কিন্তু কিছু কিছু এজেন্সি কন্ট্রাকচুয়ালি ভিসা বাইর করতে পারতেছে, মানে কন্ট্যাক্টের বাইরে গিয়ে আপনি ভিসা করতে করার কোনো ওয়ে নেই, মানে কন্ট্যাক্টলি ভিসা করতে হবে, সিস্টেমে ভিসা করতে হবে। সো ইনশাল্লাহ যারা আমরা নর্থ মেসিডোনিয়া দিছি, ইনশাল্লাহ আপনারা এই সপ্তাহে মঙ্গলবারে হয়তো আরও দুইটা ভিসা দেখতে পারবেন, শুক্রবারে দেখতে পারবেন। সো ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি অল্প অল্প করে ভিসাগুলো একসাথে অনেকগুলো হয় না, একসাথে অনেক ভিসা করার জন্য সিস্টেম হলো আপনি সৌদি আরবের ভিসা আপনি একসাথে পঞ্চাশটা করতে পারবেন, চল্লিশটা করতে পারবেন, একশো করতে পারবেন। কিন্তু ইউরোপের ভিসা এই মুহূর্তে আপনি একসাথে এত ভিসা করতে পারবেন না, হয়তো চারটা, পাঁচটা, দুইটা, তিনটা, মানে অল্প অল্প করে ভিসা করতেছে। তো আমি বুঝাইতে পারছি একটা সময় হ্যাঁ আমি এক সপ্তাহের ভিতরে একশো বিশটা ভিসা পাইতাম রোমানিয়ার বিষয়ে এক সপ্তাহে একশো বিশটা। তাহলে এই বিষয় আর এখন আর ওইরকম দেখানো সম্ভব না, যেহেতু সিস্টেম পরিবর্তন হয়ে গেছে, সব কিছু অনেক হার্ড হয়ে গেছে আমাদের বাংলাদেশিদের জন্য। এখন চারটা, দুইটা, তিনটা, একটা, পাঁচটা এরকম বিষয় হয়তো সপ্তাহ দেখানো সম্ভব। সো আলহামদুলিল্লাহ আমরা এখন কন্টিনিউ আপনাদেরকে সামনে বিষয় দেখাবো। নর্থ মেসিডোনিয়ার আছে, সার্বিয়া আছে, তারপরে আপনার ইউক্রেনের যারা আমরা ফাইল জমা দিছি ইনশাল্লাহ আমরা ওয়ার্ক কন্ট্যাক্ট দিয়ে দিছি আপনাদেরকে, সামনে ওয়ার্ক পারমিটগুলো দিব, তারপরে আল্লাহ এম্বাসিতে দাঁড়াবেন। আর রাশিয়া যারা আছেন তারাও সুখবর পাচ্ছেন। সো কাজগুলো অনেকটা ক্রিটিক্যাল ছিল, সবগুলো কাজ একটু গুছাই আনছি। অনেক যাই ঝামেলা একটা কাজ করতে যারা করে তারা হয়তো বলতে পারে কাজ করাটা যে কতটা চ্যালেঞ্জিং এবং কতটা কঠিন। আপনারা হয়তো দিচ্ছেন ভাবছেন যে আমার দিছি তো মানে ভিসা হয়ে গেছে, না রে ভাইজান, যদি এরকম সহজ হইতো তাহলে বাংলাদেশের সবাই ইউরোপে চলে যেত। এখন আমরা সামনে আপনারা যারা বলেন শুধু বস আপনি ইউরোপ নিয়েই কাজ করেন, আমরা যারা গরিব মানুষ আছে, আমরা যারা অল্প টাকা দিয়ে যেতে যাচ্ছি, অল্প সময়ের ভিতরে আপনি কি দিতে পারবেন আমাদেরকে সুযোগ সুবিধা? তো আমি অনেকে নিয়ে অল্প টাকার ভিতরে যেতে আপনারা যেতে পারেন, আমরা আমরা একটা প্রসেস নিয়ে কাজ করতেছি, শুধু দেড় মাসের মধ্যে ফ্লাইট করতে পারবেন, এক থেকে দেড় মাসের ভিতরে ফ্লাইট করতে পারবেন কম্বোডিয়াতে। এটা এশিয়ার একটা দেশ, ভিয়েতনামের সাথে কম্বোডিয়া, লাউন্স মানে থাইল্যান্ডের সাথে লাউন্স এবং কম্বোডিয়াতে আপনি যেতে পারবেন। কনস্ট্রাকশনের কাজ, বেতন পাবেন দৈনিক ষোলো ডলার, স্কেল হলে আপনি বেতন পাবেন আঠারো থেকে বিশ ডলার, আর জেনারেল ওয়ার্কার হলে লেবার হলে বেতন পাবেন ষোলো ডলার, যা বাংলাদেশি টাকায় যদি মান্থলি হিসাব করেন পাঁচশো থেকে ছয়শো ডলার আপনি বেতন পাবেন। থাকা কোম্পানি দিবে, খানা নিজের। কম্বোডিয়া এবং লাউন্স। আপনার যদি অল্প টাকা যেতে চান যে না আমাদের বাজেটটা কম, আমি অল্প সময় এক দেড় মাসের ভিতরে ভালো একটা বেতনে যাইতে পারতে যাইতে চাইতেছি, তাহলে আপনি লাউন্স অথবা কম্বোডিয়াতে যেতে পারেন, আপনি এক থেকে দেড় মাসের ভিতরে ফ্লাইট করতে পারবেন। এটা ই ভিসা সহজে আপনি চলে যেতে পারবেন, ঠিক আছে? এটা হলো অল্প টাকায়। দুই নম্বর হলো সৌদি আরবে যারা যাওয়ার জন্য ইন্টারেস্ট, যে বস ভালো কোম্পানি ভিসা আসেনি বা সৌদি আরবে ভালো কাজ আসেনি, হ্যাঁ কফি শপের কাজ আছে, যদি স্কেল হন বারাস্তাম্যান হন কফি শপের কাজ আছে, রেস্টুরেন্টের ওয়েটার আছে, আরবি জানতে হবে, ইংলিশ এবং আরবি মোটামুটি একটা নলেজ থাকতে হবে, এটা বিশেষ করে যারা প্রবাসী রিটার্ন আসছেন তাদের জন্য। আর যদি আপনি ইংলিশে <coughs> স্মার্ট হন, দেখতে শুনতে শিক্ষিত হন, স্মার্ট হন, তাহলে আপনি রেস্টুরেন্টে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপরে আপনার ফ্যাক্টরিতে আছে, ফ্যাক্টরিতে আছে, তারপরে আপনার ইয়াতে আছে, এই যে কি বলে আমরা বলদিয়া, সৌদি আরবে যেমন বলদিয়া আছে, যেটা আমরা ক্লিনিংয়ের কাজগুলো বলি, বলদিয়াতে কাজ আছে, বেতনটা কম, বলদিয়াতে আলগা টিপস টাপস পাওয়া যায়, যেটা আপনারা জানেন যারা সৌদি আরবে আছেন, তো বলদিয়ার কাজ আছে। সো এটা অল্প টাকার ভিতরে আপনারা যারা চান যে সৌদি আরবের ভিসাগুলো, আপনারা বলেন যে আপনারা ইউরোপের ভিসা কেন দিতে পারেন না, দেড় বছর দুই বছর আড়াই বছর কেন পারেন না? আরে ভাই ইউরোপের ভিসা তো আমাদের লাইসেন্সে থাকে না, আমরা যারা আর এল মালিক, আমরা যারা আর এল এর মালিক, আমাদের লাইসেন্সে থাকে না যে আপনাকে চাইলে আমি ভিসা দিয়ে দিতে পারি। এটা প্রসেস লং, ভাগ্য ভালো হলে ভিসা হয়, ভাগ্য ভালো না হলে রিফিউজ হয়ে যায়। তো এটা আসলে অনেক ক্ষতিগ্রস্ত, যাত্রীও ক্ষতিগ্রস্ত, যে এজেন্ট করতেছে, যে এজেন্সি করতেছে, আমরাও নিজেরাও ক্ষতিগ্রস্ত, এটা বলার ভাষা নেই। তো যদি গ্যারান্টি ভিসা চান যে গ্যারান্টি ভিসা দিতে পারবেন না, তো আমি বলি যে ভাই মালয়েশিয়া যান, সামনে মালয়েশিয়ার কলিং খুলতেছে, গ্যারান্টি ভিসা দুই মাসের ভিতরে দিয়ে দেবো, ভিসা চলে যাবেন। সৌদি আরবের ভিসা দুই মাসের ভিতরে পাইবেন, চলে যাবেন। এগুলো গ্যারান্টি। কম্বোডিয়া গ্যারান্টি ভিসা, যে ভিসাগুলো লাইসেন্সের এগেনিস্টে থাকে, অথরাইজেশনের মতো থাকে, এগুলো গ্যারান্টি ভিসা দেওয়া যায়। কিছু কিছু দেশের ভিসা গ্যারান্টি দেওয়া যায় না, বিশেষ করে ইউরোপের ভিসাগুলোর কোনো গ্যারান্টি নেই। তকদির ভালো হলে, ভাগ্য ভালো হলে ইনশাল্লাহ ব্যাডে বলে মিললে আপনার ভিসা হয়ে যাবে। তারপরে আমরা সর্বোচ্চ চেষ্টা করি, আমরা হলাম চেষ্টা করার মালিক, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহর উপরে বলবেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন, ইনশাল্লাহ তাহলে ভালো কিছু পেতে পারবেন। সো আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা সংক্ষিপ্ত আপনাদেরকে বলার উদ্দেশ্য ছিল এটা, যারা সামনে আমাদের কাছে ফাইল প্রসেসিং আছে, আমাদের সাথে সম্পৃক্ত আছেন, আপনারা সামনে ভিসা পাচ্ছেন, দোয়া রাখেন, সুখবর দিব কন্টিনিউ অহন থেকে সুখবর পাবেন। দুই, যারা অল্প বাজেটে যেতে চাচ্ছেন, কম্বোডিয়া আছে, লাউন্স আছে, সৌদি আরব আছে, সামনে মালয়েশিয়ার আপনারা জানেন বাইশ তারিখে মিটিং আছে, মালয়েশিয়া যাওয়ার জন্য যারা আগ্রহ আছেন, আলহামদুলিল্লাহ আমরা চাইনিজ কোম্পানির সাথে কাজ করবো, আমরা মোটামুটি একটা ডেট কনফার্ম করে ফেলছি। সো ইনশাল্লাহ শুধু মেডিকেলের ডেট সতেরো তারিখ থেকে সাতাশ তারিখ থেকে শুধু শুরু হতে পারে, কনফার্ম শুরু হয়ে যাবে, এরপরে মেডিকেল করবেন, দুই মাসের ভিতরে যান বাই ফ্লাইট করে চলে যান। অনেক তো হতাশা, অনেক ডিপ্রেশন, অনেক কিছু। সো গালফ কান্ট্রিগুলোতে বা এশিয়ার ভিতরে যে দেশগুলো আছে এগুলোতে অল্প সময় যেতে পারবেন। আর ইউরোপে যেতে হলে ভাই তবদিল লাগে, ধৈর্য ধারণ করা লাগে, অনেক প্যারাশিনি। তারপরেও সব কিছু মিলিয়ে যদি আপনি সময় দেন তাহলে ইউরোপের শ্রম বাজারে আপনি ঢুকতে পারবেন। ইউরোপ হলো স্বপ্নের দেশ, আপনার স্বপ্নের দেশ স্বপ্নের দেশের মতোই। সো আমি আশা করি বুঝাইতে পারছি। অনেকে বলেন যে ভাই এমুকে তো চলে যাচ্ছে, হেমুকে যাচ্ছে। আমি দেখলাম যে আমার ফাইল ক্যান্সেল করে কই এক দেড় বছর ভিতরে কারোর দেখি না ইউরোপের কোনো দেশে যেতে, কাউকে কোনো একটা ক্লায়েন্টকে দেখলাম যে ইউরোপে যেতে, ওই দেখছি কাতারে যেতে, দেখছি সৌদি আরব যেতে। আরে ভাই কাতার সৌদি আরব গেলে তো তুই দুই মাসের হইতে যাইতে পারোস, দুই মাস তিন মাসের ভিতরে সৌদি আরব কাতারে যাওয়া, এটা তো এটা তো আহামরি কিছু না। তো যদি ইউরোপে আমার থেকে ফাইল ক্যান্সেল করে নিয়ে সেটা অন্য একটা এজেন্সির মাধ্যমে ইউরোপে চলে গেছে দেখতাম, তাইলে বলতাম যে না আমি চাইতে পারি নাই, হয়তো অন্য এজেন্সি পারছে। তো কেউ তো কারো দিয়ে তো পারে নাই, তো না এলে বোঝা গেল যে না ইউরোপের কাজ সহজ না। দশজন যদি ইউরোপের লোক পাদা, ইউরোপের যদি কোনো এজেন্সি দশটা লোক পারে, তার মধ্যে আমি সাইদের হলে দুইটা লোক হলে থাকবো। সো আমি অহংকার করে বলতেছি না, মানে আমার কাজের অভিজ্ঞতার আলোক থেকে বলতেছি, ইউরোপের কাজ যদি সহজ হতো তাহলে সবাই করে ফেলতো, সবাই চলে যেত। সহজ না দিকেই সবাই পারে না। বাংলাদেশে কোন এজেন্সি ইউরোপের লোক পাড়া, কড়া লোক পাড়াইতে পারে, দেখতে তো দেখতে সোনার গাধা হয়ে যায়, কিন্তু বাস্তবতা চেক করে দেখেন অনেক কঠিন। ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ অনেক কথাই বললাম। সো সবাইকে বলি ইউরোপে যাওয়ার জন্য ধৈর্য অত্যন্ত ইম্পর্টেন্ট বিষয়, এটা ধৈর্য আপনার থাকতে হবে, থাকলেই আপনি যেতে পারবেন। লেগে থাকতে হয় দুই বছর, দেড় বছর, তিন বছর, আড়াই বছর, চার বছর এরকমও পার হয়ে যায়, কারো পাঁচ ছয় বছরও নাকি লাগে যায়। তো আসলে এই এই একটা ডিপ্রেশন আমি এখন ইদানিং বুঝতেছি কেন লেগে যায়। হ্যাঁ, আমি একটা সময় ছয় মাস আট মাস এক বছরের লোক পাঠাই দিছি, অ্যাভেলেবেল পাঠাইছি, অনেক সহজে চলে গেছে লোক, কিন্তু এখন অনেক কঠিন। বাস্তবতাকে আপনাকে মেনে নিতে হবে, বাস্তববাদী আমরা হতে হবে। যাক আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন সামনে যেন কাজগুলো উঠে, আমার যাত্রীরা যারা ক্যান্সেল করছেন, যারা যাবেন না, তাদের টাকাগুলো যেন দিয়ে আপনাদেরকে মুক্ত হতে পারি। আল্লাহ যেন আমাকে ঋণ মুক্ত করে এবং আপনাদেরকেও যেন প্যারা মুক্ত করে। আমরা চাই সব কিছুর পরে আল্লাহ যেন ভালো কিছু আমাদেরকে দান করে। সবার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আপডেট নিয়ে, অন্য কোনো সুখবর নিয়ে, সুখবর নিয়ে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।